মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের প্রচেষ্টা অব্যাহত রাখার পাশাপাশি বছরের দ্বিতীয়ার্ধের জন্য নীতি সুদহার অপরিবর্তিত রেখেছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে। জুলাই ডিসেম্বর সময়ের জন্য 10% নীতি সুদহার বহাল থাকবে। বাংলাদেশ ব্যাংক বলছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং বৈশ্বিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে 2025-26 অর্থ বছরের প্রথমার্ধে কঠোর আর্থিক নীতি বজায় থাকবে। কেন্দ্রীয় ব্যাংক স্পষ্ট করে দিয়েছে, মূল্যস্ফীতির হার 7% নিচে না আসা পর্যন্ত রেপো হার 10%ই অপরিবর্তিত থাকবে। আর অপরিবর্তিত থাকবে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি।
There is no run on the bank. এবং আমরা এটার জন্য আমি ধন্যবাদ দেব আমাদের ডিপোজিটরদেরকে যে তারা আস্থা রেখেছেন এবং তারা তাদের টাকা পাবেন, এই আস্থা তাদের আছে বলেই তারা আজকে কোনো ধরনের রান অন the bank বাংলাদেশে হচ্ছে না। এবং সেজন্য আমি মনে করি যে আমরা আমাদের ডিপোজিটরদের উপর আমাদের আস্থা আছে যে তারা একটু ধৈর্য ধরবেন, আর একটু ধৈর্য ধরবেন এবং তারা তাদের টাকা ফেরত পাবেন।